আজকের দিনে এমন একটা অভ্যাস যা নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে, আর সেটা হচ্ছে the habit of procrastination. যে আজ থাক কাল পড়বো, এখন থাক রাতে পড়বো। এই একটা অভ্যাস না জানি কতজনের জীবন নষ্ট করেছে, কতজনের স্বপ্নকে মেরে ফেলেছে। আমরা এটা তো বলি যে এই কাজটা আমি পরে করব, এই চ্যাপ্টারটা আমি পরে পড়বো, কিন্তু এই কথাগুলো আমরা কেন বলি? কেন আমরা আমাদের কাজগুলোকে পরের দিনের জন্য ফেলে রাখি? এর পিছনের আসল কারণটা কি? দেখুন, আমরা শুধুমাত্র সেই কাজগুলোকে পিছিয়ে দিই যেগুলো আমাদের কাছে জরুরি বলে মনে হয় না, বা যেই কাজগুলোর উপরে আমাদের খুব কম আগ্রহ থাকে। কিন্তু যখন কোনো কাজ আমাদের জন্য খুব জরুরি হয়ে যায় তখন আমরা সেই কাজকে পিছিয়ে দিতে পারি না, কারণ তখন do or die পরিস্থিতি তৈরি হয়, সেখানে পিছিয়ে দেওয়ার কোনো অপশানই থাকে না। যেমন একজন স্টুডেন্ট সারা বছর পড়াশোনা করে না, এখন থাক রাতে পড়বো, আজ থাক কাল পড়বো, এরকম করে করে পুরো বছরটা কাটিয়ে দেয়। কিন্তু যখন এক্সাম চলে আসে তখন তার কাছে প্রোক্রাস্টিনেশন করার কোনো অপশানই থাকে না। তখন সে আর এটা বলে না যে এখন থাক পরে পড়বো বা আজ থাক কাল পড়বো, কারণ সে জানে আমার মন করুক বা না করুক আমাকে এখন পড়তেই হবে, কারণ আমার কাছে কোনো অপশানই নেই। তো এটা বুঝতে পারলেন তো, যতক্ষণ কোনো কাজ আমাদের জন্য এমার্জেন্সি না হয় ততক্ষণ সেই কাজ নিয়ে আমরা প্রোক্রাস্টিনেট করতেই থাকি। চলুন আরেকটু উদাহরণ দিয়ে বোঝাই। যদি আমি আপনাকে বলি যে আজ আপনাকে পাঁচ ঘন্টা পড়াশোনা করতে হবে, তো এখানে আপনি ছাড়ুন নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট পড়তে পারবে না। কিন্তু আমি যদি এটা বলি যে পাঁচ ঘন্টা পড়তে পারলে আপনাকে এক লক্ষ টাকা দেওয়া হবে, তাহলে তখন শুধু আপনি না, হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট পড়ার জন্য রাজি হয়ে যাবে। এমনকি শুধু পাঁচ ঘন্টা না, দশ ঘন্টা পড়তেও রাজি হয়ে যাবে। তাহলে ভাবুন, সেম স্টুডেন্ট, সেম সময়, সেম মাথা, তাহলে পার্থক্যটা কিসের যার জন্য পাঁচ ঘন্টা পড়তে না পারা একজন স্টুডেন্ট দশ ঘন্টা পড়তে রাজি হয়ে যাচ্ছে? এখানে পার্থক্যটা হলো মোটিভেশন আর পরিষ্কার লক্ষ্যের। আমরা সবাই জানি পড়াশোনার বদলে এক লক্ষ টাকা পাওয়া সম্ভব নয়, তাই আমরা পড়াশোনাকে পিছিয়ে দিই এই বলে যে আজ থাক কাল করব, এখন থাক পরে করব। এখন কথা হচ্ছে এর সমাধান কি? এর সমাধান হলো নিজের ব্রেনে একটা শেষ লক্ষ্য স্থির করুন। শেষ লক্ষ্য মানে হলো আমি পড়াশোনা কিসের জন্য করছি, আমি কি পাওয়ার জন্য পড়ছি, আমি কি হতে চাই বলে পড়ছি, মানে আপনার পড়াশোনা করার আসল উদ্দেশ্য কি সেটা আপনাকে খুঁজে বার করতে হবে। আর যখন আপনার আসল উদ্দেশ্য আপনার কাছে ক্লিয়ার থাকবে তখন পড়াশোনা জোর করে করতে হবে না, পড়াশোনা এমনিতেই হয়ে যাবে। তখন পড়াশোনায় জোর করে মন বসাতে হবে না, পড়াশোনায় অটোমেটিক মন বসে যাবে। তখন পড়তে বসলে বোরিং ফিল হবে না, ঘুম আসবে না, বরং পড়তে বসলে মজা পাবেন। এই জন্য যখনই এটা মনে হবে যে এখন থাক কাল পড়বো বা একটু পরে পড়বো, তখনই ওই সব কিছু ভাবুন যেগুলো আপনি পেতে চান, যেখানে আপনি যেতে চান, যেটা আপনি হতে চান, এবং ওই সব কিছুর ছবি নিজের ব্রেনে পরিষ্কার ভিজুয়ালাইজেশন করুন আর নিজের মধ্যে অনুভব করুন আর নিজেকে বলুন, আমি যেটা ভাবছি, যেটা আমি দেখছি, ওখানে পৌঁছাতে গেলে, ওটা অ্যাচিভ করতে গেলে আমাকে আজ পড়তেই হবে। আর আমি যদি আজ না পড়ি তাহলে আজ আমি যেখানে আছি সারা জীবন সেখানেই থেকে যাব। কিন্তু দুঃখের বিষয় হলো এটাই যে আপনি সবকিছু জানা সত্ত্বেও নিজের কাজকে নিয়ে, নিজের পড়াশোনাকে নিয়ে প্রোক্রাস্টিনেট করছেন। কিছু মানুষ চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা কাজ করে, এমন নয় যে তারা হাঁপিয়ে যায় না, তাদের কষ্ট হয় না, তাদের আরাম করতে মন চায়, কিন্তু তারা করে না, কারণ তাদের উদ্দেশ্য ক্লিয়ার আছে। তারা যেটা হতে চায়, যেটা পেতে চায়, যেখানে যেতে চায়, সেখানে পৌঁছানোর জন্য তারা বসে থাকতে পারে না, তারা টাইম পাস করতে পারে না। এই জন্য আজ থেকে এটা বলা ছেড়ে দিন যে এখন থাক পরে করব, এখন থাক রাতে পড়বো, বরং এটা বলুন যে আমাকে এই চ্যাপ্টারটা আজকেই পড়ে কমপ্লিট করতে হবে, আমাকে এই কাজকে আজকেই করতে হবে। আজ আপনি বলছেন রাতে পড়বো, রাত হলে বলছেন সকালে পড়বো। এইভাবে দিনের পর দিন সময় চলে যাচ্ছে আর তার সাথে আপনার স্বপ্নটাও ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। এই জন্য আর কতদিন পরে পরে করবেন, আর কতদিন নিজেকে ঠকাবেন, আর কতদিন নিজের মা বাবাকে ঠকাবেন, যারা আশা নিয়ে বসে আছে যে আমাদের সন্তান কিছু করবে, কিন্তু তাদের ছেলে তাদের মেয়ে কি করছে, নিজের কাজকে নিজের পড়াকে কাল করব কাল করব বলে কাটিয়ে দিচ্ছে। তাই সবকিছু ছেড়ে দিন আর পড়ুন নিজের স্বপ্নের জন্য, পড়ুন নিজের পরিবারের জন্য, পড়ুন নিজের মা বাবার মুখে হাসি ফোটানোর জন্য। আর আমি বিশ্বাস করি আপনি জীবনে ভালো কিছু করবেন, পড়াশোনায় ভালো কিছু করবেন। আমার আপনার উপর বিশ্বাস আছে, আপনার পরিবারের আপনার উপর বিশ্বাস আছে, তাই আপনারও কর্তব্য সেই বিশ্বাসকে বাস্তবে পরিণত করা। ওকে, তো বন্ধু এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও এবং কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।